নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তুলা রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, শিক্ষা সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। দেখুন, আপনাদের স্বাস্থ্যের জায়গাটা যদি আমি বলি, স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। শুক্রের প্লেসমেন্ট আপনার ক্ষেত্রে শুভ রয়েছে, যদিও 6 ফেব্রুয়ারি থেকে শুক্র রাহুর সাথে যুক্ত হচ্ছে। এখানে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের হজমের সমস্যা, কারণ পঞ্চমভাবে রাহু শুক্র বিশেষ করে হজমজনিত সমস্যা আপনাকে ভোগাতে পারে, অথবা আপনার বিশেষ করে কারো কারো ক্ষেত্রে ইউরিনের সমস্যা, ইউরিন ঘটিত কোনো সমস্যা ভোগাতে কিন্তু পারে। এই জায়গাগুলো অবশ্যই কেয়ারফুল থাকুন এবং কিছু কিছু ক্ষেত্রে ব্যথাজনিত সমস্যা কিন্তু ভোগাবে তুলা রাশি। ওভারঅল আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার কিন্তু রয়েছে। আসি আপনাদের শিক্ষা। দেখুন, পঞ্চমভাবে রাহু অবস্থান করছে, পঞ্চমভাবে শুক্র অবস্থান করছে, পঞ্চম লর্ড শনি ষষ্ঠ গৃহে অবস্থান করে সপ্তম দৃষ্টি দিয়ে আপনার দ্বাদশ ভাবকে দেখছে। এটা কিন্তু অত্যন্ত শুভ। বিশেষ করে যারা, প্রথম কথা বলছি, বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আউট অফ স্টেট আপনি পড়তে চাইছেন, আপনার ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা কিন্তু, অপরচুনিটিগুলো কিন্তু আপনার আসবে। রাহু রিপ্রেজেন্ট করছে এআই। যারা এআই নিয়ে পড়াশোনা করতে চাইছেন, আপনি তুলা রাশির মানুষ, আপনার এই এআই নিয়ে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা বড় সুযোগ, বড় অপরচুনিটি বা এটা আপনার মনের মধ্যে কিন্তু আসবে, লিখে রাখুন। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকটা অ্যাডভান্স করবে রাহু। কারণ অনেকে বলবে যে রাহু অবস্থান করছে, মনোনিবেশ দিতে অসুবিধা হবে, কিন্তু যখন মাইন্ড সেট আপ করবে কি না, তখন আমি বলবো তুলা রাশির ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে কিন্তু চলেছে। এবার আসি তুলা রাশির প্রেম। প্রেমের জায়গাটা আমি যদি আসি, পঞ্চম ষষ্ঠ কানেকশন এবং পঞ্চমভাবে শুক্র রাহুর সাথে। দেখুন, প্রথম হচ্ছে এক্সট্রা কোনো সম্পর্ক চলে আসা, এক্সট্রা কোনো সম্পর্ক জড়িয়ে যাওয়া, যেটা থেকে ছোটোখাটো কথা নিয়ে বড় কোনো সমস্যা তুলা রাশির প্রেমের ক্ষেত্রে কিন্তু আসতে পারে। অর্থাৎ এক্সট্রা জায়গাতে একটা অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়া, সেটা নিয়ে ছোটোখাটো নিজেদের মধ্যে আর্গুমেন্ট হতে হতে <clears throat> সেটা বড় জায়গাতে যাওয়া, সেখান থেকে হয়তো ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই জায়গাটাতে অবশ্যই কেয়ার থাকুন। আপনার সম্পর্কজনিত জায়গাটাতে কিছু কিছু সমস্যাগুলো কিন্তু আসবে, কারণ আপনার এই জায়গাটা কিন্তু অত্যন্ত অশুভ কিন্তু রয়েছে আপনার প্রেমের ক্ষেত্রে। ধৈর্য রাখুন এবং <clears throat> কিছু কিছু ক্ষেত্রে বুদ্ধির সাথে চলুন, নয়তো প্রেমের ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আসি আপনাদের ভাগ্য। দেখুন, নবমভাবে বৃহস্পতির অবস্থান এবং বক্রী বৃহস্পতি আপনাকে 1000% আমি বলবো ভাগ্যের বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। যাদের ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনা হচ্ছিল বা কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছিল এবং নবম লর্ড পঞ্চমভাবে অবস্থান করছে, অর্থাৎ দুটি ত্রিকোণভাবে অবস্থান করছে, বৃহস্পতিও ত্রিকোণভাবে, বুধও আপনার ত্রিকোণভাবে, অর্থাৎ ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনি পাবেন। এই সময় আপনাদের যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট বেটার রেজাল্ট আপনি পাবেন। বা আপনি চাইছেন, আমি বলবো আপনি চাইছেন কোনো আকস্মিক অর্থপ্রাপ্তির জন্য প্রচেষ্টা করতে চাইছেন, এখানে আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে বড় কোনো প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। লিখে রাখুন তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আমি আরেকটি যে পার্ট আপনাদেরকে বলবো, বিশেষ করে আপনারা একটু নজর রাখুন। তুলা রাশির ঠিক আপনার ষষ্ঠভাবে শনির অবস্থান, যারা কম্পিটিটিভ পরীক্ষা দিবেন ভাবছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। পাশাপাশি মামলা মকদ্দমা যাদের চলছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনাদের পাবেন। কিন্তু সন্তানের কেরিয়ারের জায়গাটা নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ আপনার হতে পারে, কিছুটা টেনশন হতে পারে সন্তানের কেরিয়ার নিয়ে। বৈবাহিক জীবনে আমি বলবো সপ্তম লর্ড তুঙ্গ গৃহে অবস্থান করছে, বৈবাহিক জীবন যথেষ্ট ভালো, আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি রয়েছে এবং দুজনের মধ্যে যথেষ্ট বন্ডিং থাকবে। বা যাদের ক্ষেত্রে মানে কাজের জন্য একটু বাইরে যাওয়া, এই জায়গাগুলো তৈরি করবে। অর্থাৎ আমি বলবো ম্যারিটাল লাইফ নিয়ে খুব একটা সমস্যা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি না। ম্যারিটাল লাইফ আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেটার এ মাসে কিন্তু রয়েছে, ফেব্রুয়ারি মাসে, এটা লিখে রাখুন।
এবার আসি আপনাদের ব্যবসা। সপ্তম লর্ড মকর রাশিতে চতুর্থভাবে অবস্থান করছে। বিজনেস আমি বলবো 90 থেকে 95% খুব শুভ কিন্তু হবে। বিজনেসে গ্রোথ দেখা দিবে, গ্রোথ হবে। আপনাদের নতুন ব্যবসা আরম্ভ করতে পারেন বা ব্যবসাতে নতুন কোনো অপরচুনিটি আপনাদের আসতে পারে। অর্থাৎ ব্যবসা আমি বলবো অ্যাভারেজ কিন্তু ভালো কিন্তু রেজাল্ট আপনি তুলা রাশি মানুষ পেতে কিন্তু চলেছেন। কোনো সম্পত্তি ক্রয়, কোনো বাড়ি নির্মাণ করা, কোনো বাড়ি তৈরি করা, কোনো সম্পত্তি কিনা বা কোনো বাহন কিনা, এই জায়গাগুলো কিন্তু তৈরি কিন্তু করছে। বা আপনার ক্ষেত্রে বাড়িকে রেনোভেশন করানো, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের তৈরি করছে। দেখুন, বৃহস্পতি আপনার রাশিকে দেখছে অনেকটাই বেটার, আপনাদের খ্যাতি, যশ, সম্মান বৃদ্ধি করবে। রবি চতুর্থ এবং পঞ্চমভাবে থাকছে, এটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে। কর্মের জায়গাটা বলবো খুবই ভালো। যারা গভর্নমেন্ট সার্ভিস করছেন বা আপনি এমএনসি কোম্পানিতে চাকরি করছেন বা আপনি প্রাইভেট সেক্টরে রয়েছেন তুলা রাশি, এখানে কিন্তু আপনাদের খ্যাতি, যশ, প্রমোশন, আপনাদের ডিজিগনেশন চেঞ্জ বা আপনি সিট চেঞ্জ আপনার হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। বা যারা চাকরি পাচ্ছিলেন না, এই সময়টা আপনাদের চাকরি পাওয়ার একটা বড় সুযোগ, বড় অপরচুনিটি আপনাদের কিন্তু নিয়ে আনতে চলেছে। বা যারা জব চেঞ্জ করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু ভালো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। ফিনান্সিয়াল ক্রাইসিস যাদের চলছিল, আর্থিক জায়গা নিয়ে কিছু সমস্যা চলছিল, আর্থিক জায়গাটা অনেকটাই স্টেবল আপনাদের হবে। আপনাদের সুনাম অর্জন হবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জ হবে। আপনাদের এই সময় বিদেশ থেকেও কিন্তু লাভ আপনারা পাবেন। যারা বিদেশের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছেন, আপনি তুলা রাশি মানুষ, এই সময়টা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। বিদেশ যাত্রার যোগ, কোনো কর্মসূত্রে আপনার বিদেশ যেতে হতে পারে, এই অপরচুনিটিগুলো আপনাদের আসতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সুযোগ, পারিবারিক ক্ষেত্রে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো আপনাদের কাটবে। কোনো কোনো ক্ষেত্রে বড় কোনো গুড নিউজ, কোনো শুভ সংবাদ আসবে। বিবাহের একটা বড় যোগ আমি দেখতে পাচ্ছি, বিবাহ কেন্দ্রিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। যারা কনসালটেন্সি, কাউন্সিলিং, যেখানে জ্ঞানের কাজ করতে হয়, সেখানে আপনি যথেষ্ট বেটার রেজাল্ট পাবেন। কোনো বন্ধুর সহায়তা আপনি পেতে পারেন এবং কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ থাকবে এবং মানসিক টেনশানটা কিছুটা আপনাদেরকে কমাতে কিন্তু হবে। তবে চতুর্থভাবে মঙ্গলের অবস্থান, আমি বলব ভূমি বা ভবন লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে।
এই ছিল তুলা রাশি কি রেজাল্ট পেতে চলেছে। আপনি বলবো বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করুন, ওং নমঃ শিবায় আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কৌশিকদা আপনি বললেন আমার ক্ষেত্রে কেন হচ্ছে না, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।